স্ত্রী উপরে উঠে মিলন করলে কি হয়? আমার নাম রূপা চৌধুরী। আমি যখন আমার স্বামীর সাথে মিলন করি তখন বেশিরভাগ সময় আমি ওর উপরে উঠে মিলন করি। ওর উপরে উঠে মিলন না করলে আমার ভালো লাগে না। আমি যখন ওর উপরে উঠে মিলন করি তখন আমি বেশি তৃপ্তি পাই। তবে আমার স্বামী সবসময় ওর উপরে উঠে আমাকে মিলন করতে দেয় না। আমিও সবসময় আমার স্বামীকে লজ্জা এটা বলতে পারি না। এখন আমার প্রশ্ন হলো, এভাবে উপরে উঠে মিলন করা কি খারাপ কিছু? বা আমি যদি আমার স্বামীর সাথে উপর থেকে মিলন করি তাহলে কি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা, প্লিজ জানাবেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই যে স্ত্রী স্বামীর উপরে উঠে মিলন করলে কি হয়। ভিডিওটি খুব তথ্যবহুল এবং মজার ভিডিও হবে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাদের জন্য ভিডিওর মাঝে একটি সারপ্রাইজ আছে। তাহলে চলুন আজের পেঁচাল বাদ দিয়ে ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, আমাদের দেশের অধিকাংশ স্বামী স্ত্রী কমন স্টাইলে মিলন করে থাকে, অর্থাৎ স্ত্রী নিচে চিত হয়ে শুয়ে থাকে আর স্বামী বেচারা উপর থেকে কাজ চালিয়ে যায়। বেশিরভাগ মানুষ এভাবেই মিলন করতে পছন্দ করে। তবে কিছু কিছু দম্পতি রয়েছে যারা যৌন মিলনের আনন্দ বাড়ানোর জন্য একভাবে মিলন না করে বিভিন্ন স্টাইলে যৌন মিলন করে থাকে। একথা 100% সত্য যে সবসময় একভাবে যৌন মিলন না করে বিভিন্ন পজিশনে মিলন করলে কিন্তু দাম্পত্য জীবন অনেক বেশি আনন্দময় হয়ে ওঠে। কোনো স্ত্রী যদি স্বামীর উপরে উঠে মিলন করে তাহলে এতে ক্ষতির কিছু নেই, বরং এর বেশ কিছু সুবিধা রয়েছে। যেমন আপনি যখন আপনার স্ত্রীর উপরে উঠে মিলন করেন তখন যৌন মিলনের সব নিয়ন্ত্রণ আপনার উপর থাকে, আর আপনার স্ত্রী যদি আপনার উপর উঠে যৌন মিলন করে তাহলে মিলনের সব নিয়ন্ত্রণ তখন আপনার স্ত্রীর কাছে চলে যায়। তখন স্ত্রী যেভাবে খুশি সেভাবে মিলন করতে পারে। অর্থাৎ আপনার স্ত্রী যখন আপনার উপরে উঠে গাড়ি চালাবে তখন সে তার ইচ্ছা মতো গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে পারবে। এভাবে গাড়ি চালাতে বেশিরভাগ মেয়েই পছন্দ করে। আমি নিজেও এভাবে গাড়ি চালাতে পছন্দ করি, কিন্তু এখনো কপালে বিয়ে জুটে নাই, তাই রাতের বেলা গাড়ি চালানোর ইচ্ছে থাকলেও সুযোগ হয় না। স্ত্রীকে উপরে উঠে মিলন করতে দিলে আরেকটা লাভ আছে, তা হলো যেসব ছেলেদের লিঙ্গ কিছুটা ছোট কিংবা যেসব ছেলেদের শরীর মোটা হবার কারণে তাদের লিঙ্গ স্ত্রীর যোনিতে ঢোকাতে অসুবিধা হয়, তাদের স্ত্রী যদি স্বামীর উপরে উঠে মিলন করে তাহলে স্বামীর লিঙ্গ ছোট হলেও কিংবা স্বামীর শরীর মোটা হওয়া সত্ত্বেও স্ত্রী পরিপূর্ণ যৌন তৃপ্তি লাভ করতে পারবে। আবার যে সকল মহিলাদের সহজে বীর্যপাত হয় না, অর্থাৎ বীর্যপাত হতে অনেক সময় লেগে যায়, তারা যদি তাদের স্বামীর উপরে উঠে মিলন করে তাহলে কিন্তু তারা খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়ে এবং ক্লান্ত হবার কারণে তাদের খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং পরিপূর্ণ তৃপ্ত হয়ে যায়। প্রিয় দর্শক, যৌন মিলন কিন্তু খুব পরিশ্রমের একটা কাজ। অনেক সময় পুরুষরা যখন উপর থেকে মিলন করে তখন তারা হাঁপিয়ে যায়, আর এভাবে হাঁপিয়ে যাওয়ার ফলে পুরুষদের দ্রুত বীর্য বের হয়ে যায়। তাই পুরুষরা যদি একটু বুদ্ধি খাটিয়ে স্ত্রীকে উপরে উঠে মিলন করতে বলে তাহলে স্বামীদেরও দ্রুত বীর্যপাত হবে না এবং সাথে সাথে স্ত্রীও পরিপূর্ণ সুখ লাভ করবে। এখন বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। আমাদের দেশের অধিকাংশ দম্পতিরা বিয়ের পর শুধুমাত্র নিজেদের ঘরে যৌন মিলন করে থাকে। এভাবে একই ঘরে কিংবা একই রুমে মিলন করতে করতে সবাই বোরিং হয়ে যায়, তখন পরকীয়া শুরু হয়। কিন্তু আপনি যদি আপনার স্ত্রীকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যান এবং সেখানে গিয়ে বিভিন্ন নতুন নতুন জায়গায় স্ত্রীর সাথে মিলন করেন, তাহলে দেখবেন আপনার মাথায় পরকীয়া করার চিন্তা আর আসবে না। আপনি ঘোরার জন্য কক্সবাজার যেতে পারেন। আমি বিয়ের পর স্বামী নিয়ে কক্সবাজার ঘুরতে যাব এবং সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করব। ভিডিওটি নিশ্চয়ই খুব মজার হবে, তাই ভিডিওটি দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।